আপনারা শুনছেন HORROR GOSSIP, আপনাদের সাথে আমি সম্পা মণ্ডল। শুরু করছি আজকের নতুন episode, episode number thirty eight. আপনারা শুনছেন রক্তে রাঙা জাহাজ, এমন একটি জাহাজ যা অশরীরী আত্মাতে পরিপূর্ণ। এই জাহাজে কেউ যদি প্রবেশ করে তাহলে তার ফিরে আসা একদমই অসম্ভব, কারণ রক্তে রাঙা এই জাহাজটি তাকে সঙ্গে করে নিয়ে যায়। যারা যারা আমার চ্যানেল হরর গসিপকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা তারা সাবস্ক্রাইব করুন। আপনার একটি সহযোগিতা আমার চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও দিতে আমাকে উৎসাহিত করবে। চলো এবার গল্পটি শুরু করা যাক। অখিলেশ ঠিক করেছে একটি নতুন জায়গায় সে ঘুরতে যাবে। এর আগে কখনো সে সেখানে যায়নি। তার ফেসবুকে পরিচিত একটি বন্ধু তাকে তেমনই একটি দ্বীপের কথা বলে, যে দ্বীপটি সবুজে ঘেরা, চারপাশে জল জল আর জল। প্রকৃতি যেন তার সৌন্দর্য সেখানেই ঢেলে দিয়েছে। চারিদিকটা সবুজ আর সবুজ, সবুজেই ঘেরা রয়েছে। অখিলেশ আর নিজেকে সামলে রাখতে পারে না। এরকম একটি দ্বীপের কথা শুনে সে সেখানে যাবে বলে ঠিক করে। কিছুদিনের মধ্যে সেই জায়গার সমস্ত রকম খুঁটিনাটি জেনে নেয় সেই বন্ধুর কাছ থেকে। তারপর সে বেরিয়ে পড়ে সেই জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। না জানি কোন বিপদ তার জন্য অপেক্ষা করে আছে, কিন্তু তার মনের মধ্যে তো তখন প্রকৃতির সুন্দর দৃশ্যই ঘোরাফেরা করছে। চারিদিকে ঘোরার ইচ্ছেই তখন তার মনের মধ্যে ডানা বেঁধে ফেলেছে। তাই আর কোনো কিছু না ভেবে সে একটি নতুন জায়গার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। সেই দ্বীপটির নাম ছিল ময়নাগড়। সেখানকার লোকজন রাত আটটার পর আর কেউ বাইরে বেরোয় না। ওখানে তো বৈদ্যুতিক সংযোগও নেই। চারিদিকটা শুধু অন্ধকার আর অন্ধকারে ঘেরা। কিছুদিনের মধ্যে সেখানে পৌঁছে যায় অখিলেশ। তারপর সেখানকার আদিবাসীদের একটি ঘরে আশ্রয় নেয় অখিলেশ, আর সেখানেই থাকতে শুরু করে। অনেক দিনের জার্নি, তাই আর সেদিন সে কিছুই করেনি আর ঘুমিয়েও পড়েছিল। পরের দিন সকালে চারপাশটা ঘুরে ঘুরে দেখলো সত্যিই জায়গাটা খুব সুন্দর, অসাধারণ, সবুজে ঘেরা। সেখানকার দৃশ্য এতটাই সুন্দর আর এতটাই মনোরম, যদি সেখানে কেউ যায় আর ফিরে আসার কোনো ইচ্ছেই তার থাকবে না। চারপাশটা ঘুরে দেখতে দেখতেই সন্ধ্যা হয়ে আসে আর সেখানে লোকজন নিজের নিজের ঘরে প্রবেশ করতে শুরু করে। ওখানে বাস করা আদিবাসীরা অখিলেশকে সাবধান করে, আপনি যেন রাত আটটার পর বাইরে বেরোবেন না। কিন্তু অখিলেশ এই বারণ কোনো মতেই কানে নেয় না। সে রাত আটটার পরই বাইরে বেরোয়, কারণ তার মনের মধ্যে কিছু একটা কৌতূহল ঘটছিল। হঠাৎ করে এরা রাত আটটার পর কেন বারণ করছে বাইরে যেতে?
এখানে তো তেমন কেউ আসেও না, নির্জন একটি জায়গা। অখিলেশ ভাবে এখানে কোনো বৈদ্যুতিক সংযোগ নেই বলে রাত আটটার পর আর কেউ বাইরে যায় না, কারণ চারিদিকটা অন্ধকার আর অন্ধকারে ঘেরা থাকে। অখিলেশ ওই লোকটির কথা শুনে ঘরে তো চলে যায়, কিন্তু তার মনের মধ্যে থাকা কৌতূহল তাকে যেন বাইরে ডাকছে, কেউ যেন তাকে বাইরে ডাকছে। অখিলেশ আর বেশি কিছু না ভেবেই বাইরে বেরিয়ে পড়ে। বাইরে চাঁদের আলো রয়েছে, জ্যোৎস্নার আলোয় চারিদিকটা স্পষ্ট দেখা না গেলেও চারপাশটা আবছা আবছা দেখা অবশ্যই যাচ্ছে। হাঁটতে হাঁটতে অখিলেশ যায় নদীর ধারে। নদীর পাড়ে গিয়ে সে তখন বসে। একা একা রয়েছে, চারপাশের দিকে তাকিয়ে গাও ছমছম করে উঠছে। কিছুক্ষণের মধ্যেই একটি জাহাজের আওয়াজ শুনতে পায়। ভালোভাবে তাকিয়ে দেখে সত্যি একটি জাহাজ আসছে, জলের ওপার থেকে যেন এপারে আসছে। অখিলেশ খুব একটা অবাক হয়নি, কারণ এটি সমুদ্রের সাথে যুক্ত রয়েছে, তার কারণে জাহাজ আসার সম্ভাবনা রয়েছে। অখিলেশ নড়াচড়া না করেই সেখানে বসে থাকে জাহাজটিকে দেখার জন্য। বেশ কিছুক্ষণের মধ্যে জাহাজটি চলেও আসে অখিলেশের কাছে। প্রথমে তো জাহাজটি দেখে খুব স্বাভাবিকই লাগছিল, একদম এসে থামে অখিলেশের কাছে। জাহাজটি থেকে সিঁড়ি বেয়ে নামতে থাকে জাহাজের ক্যাপ্টেন। তারপর সেই দ্বীপে এসে ঘোরাফেরা করতে শুরু করে। ক্যাপ্টেনের পাশাপাশি অনেকজনও নামতে শুরু করে জাহাজ থেকে। জাহাজের খালাসি আরও অনেকেই সেখান থেকে নামতে শুরু করে। অখিলেশ তাদেরকে দেখে কথা বলার জন্য এগিয়ে যায়। আলাপ পরিচয় করতে শুরু করে অখিলেশ জাহাজের লোকজনের সাথে। গল্পে গল্পে জাহাজের লোকজন বলে, এবার তো আমাদের বেরোতে হবে, কিন্তু আপনাকে আমাদের বেশ ভালোই লেগেছে, চলুন আপনাকে একটু আমাদের জাহাজটা ঘুরিয়ে দেখাই। আশা করছি আপনি এরকম জাহাজে সেরকমভাবে ওঠেননি। অখিলেশও সত্যিই সেরকমভাবে জাহাজে কোনোদিন ওঠা হয়ে ওঠেনি, তাই আর লোকটির কথা সে ফেলতে পারে না। জাহাজে উঠতে যায় এবং উঠেও পড়ে। অখিলেশ জাহাজে উঠতেই জাহাজের রং পরিবর্তন হতে শুরু করে। এতক্ষণে জাহাজের বাইরে যারা ছিল তারাও জাহাজে উঠে পড়েছে। তারাও জাহাজে ওঠার সঙ্গে সঙ্গে তাদের চেহারার পরিবর্তন হয়ে যায়। তাদের জামা কাপড় থেকে শুরু করে তাদের মাথার চুল থেকে শুরু করে তাদের মুখ পর্যন্ত পরিবর্তন ঘটে। এই সমস্ত দৃশ্য দেখে অখিলেশ প্রায় অবাক হয়ে ওঠে। হঠাৎ করে তারা অখিলেশের দিকে এগিয়ে আসতে শুরু করে। অখিলেশ বলতে শুরু করে, আপনারা এভাবে আমার দিকে এগিয়ে আসছেন কেন? চলুন গিয়ে বসুন। কিন্তু ওই লোকগুলি অখিলেশের কোনো কথায় কানেই নেয় না। অখিলেশের আরও কাছে এগিয়ে আসতে থাকে। হঠাৎ করে জাহাজে থাকা জাহাজের ক্যাপ্টেন অখিলেশের গলা টিপে ধরে আর তাকে ওপরের দিকে তুলতে শুরু করে।
তারপর অখিলেশকে এক আছাড় মেরে নিচে ফেলে দেয় আর বাকি জাহাজের লোকগুলো অখিলেশকে চেপে ধরে। অখিলেশ নিজেকে ছাড়ানোর অনেক চেষ্টা করে। কিছুক্ষণের মধ্যে জাহাজ চলতে শুরু করে। জাহাজের ক্যাপ্টেনটি অখিলেশের কাছে এসে অখিলেশের ঘাড়টি মুটকে দেয়। অখিলেশের নিথর দেহটি মাটিতে পড়ে যায়। অখিলেশ যদি ওই আদিবাসীদের কথা শুনতো তাহলে হয়তো সে বেঁচে যেত। আজকের গল্পটি অত্যন্ত ছোট ছিল। আশা করছি গল্পটি তোমাদের ভালো লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, গল্পটি যদি ভালো লাগে তো একটি লাইক করো। আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা। গুড নাইট বন্ধুরা।